বন্ধুরা, সুপ্রভাত জানাই দুষ্টু মিষ্টুর পরিবারের সকল বন্ধুদের একটা স্পেশাল ভ্লগে। স্পেশাল ভ্লগ কেন বললাম, আজকে আমার সোনামা পৌষালীর জন্মদিন, সেই জন্য সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। মিষ্টুর বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্যই সন্দেশটা আনাতে পারলাম না, কিন্তু মিষ্টুকে দিয়ে দোকান থেকে লাড্ডু নিয়ে আসালাম আর সেটা দিয়ে পুজোটা সেরে নিলাম। এরপর সারাদিনে অনেক কাজ বাকি।
আমি এটা পড়েছি আর লাল চেয়ে পড়েছি,
তাই আর কি পড়েছো?
লেস পড়েছি আর হাল পড়েছি।
কই তোমার হার? এই তো, তাই তো হার পরেছো। আর কি পরেছো? কেন আজকে কি তোমার
হ্যাপি বার্থডে।
Happy birthday?
Mutton খাবো, চিকেন খাবো,
কি খাবা শুনতে পাচ্ছি না।
আর মটন খাবো, চিকেন খাবো, আর
আর আর কি করবা আজকে?
কেক খাবো।
কেক খাবে? আচ্ছা ঠিক আছে। আর কি করবা?
আর কিছু খাবো না।
আর নতুন জামা পরবা না?
হ্যাঁ, কখন
তাহলে এখনো তো পরেছো, আবার দুপুরবেলা পরবা?
খাবো?
দুপুরবেলা মটন খাবা, চিকেন খাবা, নতুন জামা পরবা না?
ঠান্ডা দেবো।
এখনই স্নান করে দেবো। আমার পাকা বুড়ির কথাগুলো শুনলে একবার। যাই হোক, আজকের মেনুতে কী কী আছে বলো তো? আছে টক ডাল, 5 রকম ভাজা, তার মধ্যে আছে রাঙালু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, আর আছে চিকেন কষা। প্রথমে ওর বাবা এনেছিল পাবদা মাছ আর রুই মাছ, কিন্তু দুষ্টু যেভাবে চিকেন খাবো চিকেন খাবো করছে, আসলে গরমে আমরা ওটা এড়িয়ে চলতে চেয়েছিলাম, কিন্তু তাও চিকেন আনা হলো, পাবদা মাছটা থাকলো। আর আমি এখানে কি করছি বলো তো, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে চালটাকে একটু দেখে নিচ্ছি, পায়েস সে জানো।
করবো সেই জন্য।
এদিকে আমি মাকে ফোন করছি আর মা দেখছি চলে এসছে, মানে আমি আসতে লেট হচ্ছে বলেই ফোনটা করছিলাম, তো মা যেহেতু চলে এসছে ওই জন্য একটু গ্লুকন-ডি জল গুলে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আমিও না খেয়ে আছি দুষ্টুকে যতক্ষণ না দেবো তাই।
রোদ্দুরের মধ্যে আউট হয়ে গেল। বসো চেয়ার নিয়ে।
দুষ্টুকে দুপুরে ভাত দেবো, তারপরে আমি ভাত খাবো। এখন শুধু জল খেয়ে আছি। আর এই যে পায়েসটা প্রায় আমার হয়ে গেল, পায়েসটা হয়ে গেলেই এই যে দুষ্টু দেখো দিদুনের জামা পরে পরবে, তাই ঠিক করতে পারছে না, বলছে আমাকে এখনই একটা নতুন জামা পরাও। আমি বললাম স্নান করে পরবি তো, মা যে জামা দুটো আনলো একটা এখনই পরা হয়ে গেল, আমার পায়েসটাও হয়ে গেছে।
হ্যাঁ, তুমি ভালো।
তোমাকে তো দেখা যাচ্ছে না, মুখটা সরাও। কতগুলো মেয়ে সাজিয়েছো? সব সাজিয়েছো? তোমার বার্থডে তুমি সাজাচ্ছ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কতগুলো আছে ওখানে একটু গোনো তো।
ওইগুলো সব রেখে দিই।
আচ্ছা রাখো।
রান্না হলো।
হুম, যা।
2 4 1 2 3 5 6।
চার কোথায় গেল?
4 নেই। এটা আর এটা আর এটা আর এটা আর এটা আর এটা আর এটা।
আমার আর সহ্য হচ্ছে না।
সবাই শুধু মৌসুমি
দাঁড়া দাঁড়া, সাজাবে থাক।
তুমি আমার দিকে অমন ভাবে চেয়ে রয়েছো কেন গো? তুমিও কি পাইকারি বাবার প্রসাদ খেয়েছো?
বসা হয়ে গেছে, তোরা পাচ্ছি রে।
হয়েছে হ্যাপি বার্থডে? ওই তো জল দিয়েছি। ও চামচ দেবো।
বছর বছর আসুক এই দিনটি ঘুরে ঘুরে, আমরা খাবো মজা করে নাকি তুমি খাবে পেট পুড়ে।
নাও নাও, আরেকবার নাও। হয়েছে? দেন দেন দেন।
হ্যাঁ, দাদুর হয়নি?
না না, ওই এক গরমের মধ্যে বসে আছে কখন।
শ্বশুর বাড়ি যা অবধি আমরা যদি থাকি তাহলে আমরা দুজনেই চল। অনেক করে বুদ্ধি দাও।
ওইটাকে দাও।
কি দেবো?
ওইটা ওইটা আবার কি? ওইটা
ওটা খাই দাও, ওটা খাই, শসা খাই দাও।
শসা খাই দাও।
এটা কি খাওয়া দেবো?
ও জানে।
মা প্রথমে জিজ্ঞেস করছিল যে চাল কুমড়োর তরকারি হবে কিনা, তা আমি বললাম ডাল হচ্ছে, 5 রকম ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, আবার মাংস হচ্ছে, চাটনি হচ্ছে, এর মধ্যে আর ওই তরকারি করলে ফুলাবে না। কিন্তু আমার মা এদিকে ডালও খেলো না, চাটনিও খেলো না শুক্রবার বলে। মা আগে সন্তোষী মায়ের পুজো করতো, তো সেই জন্য শুক্রবারে টক কিছু খান না। তো রাত্রিবেলা রুটি করতে হবে, সেই জন্য আমি ভাবলাম সন্ধ্যের আগে রুটিটা করে তারপরে স্নান সারবো একবারে। তো ফ্রেন্ডস দেখতেই পারলে যে রুটিগুলো করা হয়ে গেছে, আর গরমে আমার অবস্থা খুব খারাপ দেখে বুঝতে পারছো। তো অন্যদিন যদিও আমি এরকম সন্ধ্যের আগ দিয়ে এখন এই অতিরিক্ত গরমে স্নান করছি, বাট আজকে এখনও সেটাও হয়নি যদিও, কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। মা শাশুড়ি মা সবাই বলছিলো, কারণ আজকে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কারণ দুষ্টুকে ভাত দেবো বলে শুধু প্রসাদ আর জল খেয়েছিলাম। প্রায় 2টো 2:30টার সময় দুষ্টু খেলো, আমি খেলাম মিষ্টুর বাবার জন্য অপেক্ষা করে প্রায় তাও 4:30টার দিকে, তখনও বাড়ি আসেনি, ওনার কাজ ছিল সেই জন্য তখন খেয়ে নিলাম, আর শরীরটা ভালো লাগছে না। আর এখনও স্নান করিনি, কারণ এখনও কিছু বাসনপত্র আছে, ওগুলো মাজবো, মেজে তারপরে স্নানটা সেরে নেবো। আর রুটিগুলো আগেই করে নিলাম, কারণ পরে গরমে আবার রুটি করতে খুব কষ্ট হয়, সেজন্য এখন রুটিগুলো করে নিলাম। আর সন্ধেবেলা একটু ছোট্ট আয়োজন আছে বাড়িতে, মানে দেখতে পাচ্ছ হাফ লেগে যাচ্ছে গরমে। এবার যদিও কিছু সেরকম অনুষ্ঠান করিনি, মানে গরমে মিষ্টুর বাবাও খুব বারণ করলো, আর গরমে কিছু কি করবো ওই জন্য করা হয়নি। সন্ধ্যাবেলা একটু ছোট সবাইকে অনুষ্ঠান মতো ডেকে পায়েস মিষ্টি দেবো, এটাই প্ল্যান আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বলতে হবে না, হ্যাঁ, কার হাতে বলতে হয়।
এবার তুলে দাও মোমটা দেখে বলছি। লোক একটু পড়লে ফেলবে না।
ওই হাতে
তোমার কালার খুব পছন্দ হয়েছে, আমার জামার কালার।
না এবার কেটে ফেল, ফু দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Poushali, happy birthday to you.
ঠিক আছে ঠিক আছে, দাও এবার আমি কাটি। হ্যাঁ।
ও আগেই বলেছে আমি একা কেক কাটবো, সেই 5 মাস আগের থেকে আমি একা কেক কাটবো, কেউ কেকে হাত দিবা না। এ দাঁড়া ফটো তুলবো তো। হ্যাঁ রে কি হচ্ছে বলতো, টিভিতে গান চলছে আর দুষ্টু তার সঙ্গে নাচা শুরু করেছে, আর সব মিষ্টু সব বান্ধবীর এক জায়গায় হয়েছে নিয়ে খেলা টেলা শুরু করে দিয়েছে, মানে খুব এনজয় মোমেন্ট চলছে ওদের এটা। যাই হোক, তোমরা যে যে আমার ভিডিওটা দেখেছো, আমার সোনা মাকে অবশ্যই একটু আশীর্বাদ করো, যেন সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় হয় জীবনে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলো না। ইউটিউবে গিয়ে দুষ্টু মিষ্টু পরিবার সার্চ করো, ওখানে দেখবে অনেক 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 শর্টস আপলোড করা আছে। আজকের মতো গরমে অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ আমার চুলটাও যদি এখনও ভেজা শুকায়নি, কারণ একটু আগে স্নান করেছি। তো এবার আস্তে আস্তে সব গুছিয়ে নেব। এখানে দুষ্টু কী কী গিফটস পেয়েছে সেটাই দেখছি। আজকের মতো এখানে শেষ করলাম ব্লগটা, খুব শীঘ্রই দেখা হবে। টাটা।